আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে কাচারি সড়ক রোডে দেখছি আপনা আপনাদের পর্যাপ্ত মানুষজন আছে, ওনারা দিয়ে ওইখানে পাহারা দিচ্ছে। আসলে এটা আমাদের খুবই আবেগ প্রবণিত করছে যে আসলে আপনাদের যে উপস্থিতি এখানে সেটা আমাদের নিরাপত্তার দিক দিয়ে সর্বোচ্চ সর্বোচ্চ সুবিধা দিচ্ছে। এবং এই যে সেই প্রাচীনকাল থেকে আমরা মিলেমিশে ছিলাম, এখনও মিলেমিশে আছি।
দর্শক, আমরা যুক্ত হচ্ছি হাটহাজারী মাদ্রাসার পাশে অবস্থিত শ্রী শ্রী
সীতাকালী মায়ের।
সীতাকালী মায়ের মন্দিরে। তো আমাদের সাথে যুক্ত হয়েছেন একজন হিন্দু সম্প্রদায়ের ভাই। আমরা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আসলে আমরা আপনাদের মন্দির আমাদের হাটহাজারী মাদ্রাসার মসজিদের একদম সাথে লাগানো, তো আপনারা বিগত দিনে এবং বর্তমানে আপনারা আমাদের কাছে কতটুকু নিরাপদ এবং বর্তমান সময়ে আমরা আপনাদের সাথে কীরকম আচরণ করতেছি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ আবার পুনরায় দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে। এই স্বাধীন পরবর্তী সময়ে আপনারা আমাদের কাছে, মুসলমানদের কাছে কতটুকু নিরাপদ এবং মাদ্রাসার ছেলেরা যে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে প্রতিনিয়ত, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আমি আমি ছোটন বণিক, আমি হাটহাজারীর বাসিন্দা, আমার বাড়ি হচ্ছে মেখল। আমি সোনালী ব্যাংকে কর্মরত আছি। আসলে এটা আমি বলার অপেক্ষা রাখে না যে আমাদের অত্র এলাকায় হাটহাজারীর মধ্যে এবং হাটহাজারীর এ মানে একদম প্রাণকেন্দ্র হচ্ছে মন্দির এবং হাটহাজারী বড় মাদ্রাসা, যেটা সমগ্র বাংলাদেশেরই বড় মাদ্রাসা, পাশাপাশি অবস্থিত। সেই প্রাচীনকাল থেকে আমরা একসাথে মিলেমিশে চলে আসছি এবং বর্তমান যে আমরা একটা স্বাধীন রাষ্ট্রে যে একটা ক্রান্তিকাল সময় পার করছি, যে যদিও আমাদের মুসলিম সম্প্রদায়ের যারা আছে তারা প্রতিনিয়ত আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। এবং আমি এই যে এখন প্রায় রাত দেড়টা বাজে, আমি দেখতে পাচ্ছি আমাদের এই পুরো এলাকায় মোটামুটি অনেকেই আছে অত্র মাদ্রাসার ছাত্রছাত্রী, যারা সবাই আমাদেরকে এই এলাকায় পাহারা দিচ্ছে এবং মন্দিরের সার্বিক নিরাপত্তা ওনারা নিশ্চিত করেছে। আমি সনাতনীদের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদের এই কার্যক্রম যাতে এই যে ক্রান্তিকাল সময়টা পার না হওয়া পর্যন্ত তারা চালিয়ে রাখে, এটার জন্য আমি ওনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি। এবং ওনাদের যে আমাদের প্রতি যে কৃতজ্ঞতা, আমাদের প্রতি যে ভালোবাসা, সেটা আমরা সারা জীবন আমাদের অন্তরে ধারণ ধারণ করব। এবং ওনাদের যে ব্যবহার, আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে কাচারি সড়ক রোডে দেখছি আপনা আপনাদের পর্যাপ্ত মানুষজন আছে, ওনারা দিয়ে ওইখানে পাহারা দিচ্ছে। আসলে এটা আমাদের খুবই আবেগ প্রবণিত করছে যে আসলে আপনাদের যে উপস্থিতি এখানে সেটা আমাদের নিরাপত্তার দিক দিয়ে সর্বোচ্চ সর্বোচ্চ সুবিধা দিচ্ছে। এবং এই যে সেই প্রাচীনকাল থেকে আমরা মিলেমিশে ছিলাম, এখনও মিলেমিশে আছি। আশা করি আমরা ভবিষ্যতেও এই স্বাধীন বাংলাদেশে একসাথে মিলেমিশে থাকবো। ধন্যবাদ সবাইকে।